इसको पीने से क्या होता है? ও ভাই, মানে 80 বছরের একজন মানুষও কিন্তু বাচ্চা ধারণ করার ক্ষমতা রাখে ওদের মধ্যে। -10 ডিগ্রিতে এখন সার্ভাইভ করছি, পুরা এইদিকে এসে পড়ছে, থাকা যাচ্ছে না। 106 বছরের মানুষও নিজের কাজ নিজেই করতে পারে, নিজে নিজেই সব কিছু করতে পারে। 400-500 বছর আগে এই পাহাড়ে একদম খোদাই করে করে ব্রিটিশরা কিছু একটা লিখে গেছে, যেটা এখন আর সবাই পড়তে পারে না। মাঝে মাঝে না এরকম প্রকৃতির কাছে আসতে হয়, না হলে আসলে দুনিয়াতে আসছেন কি জন্য এটাই বুঝতে পারবেন না। এরকম যখন প্রকৃতি দেখবেন আল্লাহ কি বানায় রাখছে, আমাকে আর মনে হয় না খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, হাত দিয়ে তো মনে হচ্ছে এটা একদম আসল। পাহাড়টা যখন ভাঙে তখন 24টা ফ্যামিলির আর কি বসবাস ছিল, তারা মারা গেছে ওই সময়। গায়ে হাত দিয়ে মনে হচ্ছে যে আমি কোনো ইয়াকের গায়ে মনে হয় হাত বুলাচ্ছি। ওরে ভাই, শিংটা দেখছেন এইরকম একদম, এই ধরনের পাথরে প্রথম দেখলাম।
ये हुंजा का ट्रेडिशनल कोट है।
পাখতুন আর সিন্ধু যারা আছে তাদের হচ্ছে ট্রেডিশনাল টুপি, ব্যাগ। সবাইকে welcome করছে আমার আরও একটি নতুন ব্লগে। গতকাল রাতে এই যে এটা স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন টেম্পারেচার -27 পর্যন্ত ফল করছিল, ভাবা যায়। আর এখন টেম্পারেচার হচ্ছে -3-তে। আমার সামনে যদি একটু দেখাই, এই যে সব কিন্তু বরফ এগুলো, ওই পাশে তো আরো বেশি। আমার হোটেল থেকে এগুলো দেখা যায়। গতকাল রাতে এই যে লেপ কম্বল, তারপরে এগুলো টান দিতে হয়েছে আমাকে ঘুমানোর জন্য, এত পরিমাণ ঠান্ডা। আর মজার আরও একটা ব্যাপার শেয়ার করি, আমি যে হোটেলটায় উঠছি এই হোটেলে স্টিলের পাইপগুলো দেখতে পাচ্ছেন না, যেহেতু গিজার চলে এখানে, এটা হাত দিলে শক করে, যার কারণে আমি ভয়ে এটা আর ব্যবহারই করতে পারতেছি না। যাই হোক, এখন বের হব, সকাল প্রায় 10টা বেজেই গেছে। আমার সাথে আছে শেরবাজ ভাই, যিনি আমাকে ঘুরিয়ে দেখাবেন সবকিছু। চলে, আজকে আমার যে প্ল্যানিংটা ছিল শুনলে হয়তো হাসতেও পারেন। আমি চিন্তা করছিলাম, গতকাল এসে কথা বলে রাখছিলাম, সামনে জিএস আছে, জিএস এর সামনে থেকে বাইক রেন্টে পাওয়া যায়। মানে আমার আইডিয়া ছিল না যে এখানে এসে আমি বাইক রেন্টে নিতে পারবো, কারণ পাকিস্তানে এই বাইক রেন্টের বিষয়টা এতটা ইজি ব্যাপার না, বাট বাইক রেন্ট আমি নিতে পারবো। এই -3-তে বাইক চালায় সব কিছু এক্সপ্লোর করা ভাই এতটা ইজি ব্যাপার না, আমি একদম জমে বরফ হয়ে যাব এরকমই আমার মনে হচ্ছে। এই যে আমার হোটেল, হোটেল থেকে নামলেই বাজার, সামনের ভিউটা তো দেখতেই পাচ্ছেন, বরফে একদম ঢেকে আছে সবকিছু। আপকা গাড়ি কোন সা হ্যায়? ইয়ে হ্যাঁ, এই গাড়িতে এখন বের হব।
আতাবাদ কা পানি अभी क्या जमा हुआ है?
जमा हुआ झील है बाकायदा झील।
ফ্রোজেন দেখনে কো মিলেগা?
फ्रोजन नहीं है, फ्रोजन मिलेगा इंशाल्लाह।
মিলেগা।
हाँ मिलेगा।
যাক, অনেকের কাছে শুনছিলাম যে এই টাইমে এসে নাকি আতাবাদের পানি ওই যে ফ্রোজেন অবস্থাতে দেখতে পারবো না, বাট আমাদের ড্রাইভার ভাই বলছেন যে এখন লেকটা ফ্রোজেন অবস্থাতেই আছে। এটা তো হইলে তো ভালোই হয়। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন একদম বরফে ঢেকে আছে, এইটা হচ্ছে উলতার পিক। আমি যে টাইমে ট্রাভেল করছি এটা হচ্ছে মার্চ মাস, এইটা অ্যাকচুয়ালি সিজন টাইম না, ওদের সিজন টাইম হচ্ছে জুন জুলাই। ওই টাইমে আসলে কি হতো, আমি অন্যান্য ট্যুরিস্টদের সাথে হয়তো জয়েন হতে পারতাম। যেহেতু আমি সোলো ট্রাভেলার, আমাকে এই পুরো গাড়িটা কিন্তু একাই এখন রিজার্ভ করতে হয়েছে। ভেঙে ভেঙে যদি এক্সপ্লোর করতে যেতাম, যেমন ওই সামনে থেকেই হচ্ছে করিমাবাদের লোকাল গাড়িগুলো চলে, ওভাবে এক্সপ্লোর করতে গেলে ভাই আমার হয়তো 2-3 দিনও সময় লেগে যেত। यहाँ তো স্নোফল भी होता है না, दरख्त का ফুল है ये।
हाँ बिल्कुल। हाँ बादाम, अखरोट, वो खुबानी और बादाम का।
আপনারা কখনো হুনজাতে ঘুরতে আসলে চেষ্টা করবেন আলিয়াবাদ এরিয়াতে থাকার, এটা আমার কাছে বেস্ট মনে হয়। এখান থেকে সব কিছু আপনার জন্য ইজি হবে। ওই যে সামনে যে ভিলেজটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে কারিমাবাদ। আর আমরা এখন যাব হচ্ছে ফার্স্টে আতাবাদ লেকে। বরফ পরে বরফ জমে সেই জায়গাগুলোতেই এই সময় আসলে এই গাছগুলো দেখা যায়। আর মার্চের টাইম তো এখন গাছগুলোতে ফুলও ধরে আছে। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, চিন্তা করছেন ভাই, বাইরে বৃষ্টি হচ্ছে, যে পরিমাণ ঠান্ডা। আর আমি প্ল্যান করছিলাম কি বাইক নিয়ে এক্সপ্লোর করার জন্য, এখন মনে পড়লে এটা আমার নিজের কাছে হাসি লাগতেছে। এখন আমরা যে এলাকাটা পার করছি এটার নাম হচ্ছে গানিশ। এখান থেকে কারিমাবাদের রাস্তা, এই যে উপর দিকে চলে গেল এটাই কারিমাবাদের রাস্তা। আর আমরা ধরলাম এখন নিচের রাস্তা। বাইরে বৃষ্টির কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। একদম সবুজ স্বচ্ছ পানির একটা নদী, এটাকে ওরা বলে হচ্ছে গানেশ পুল। আর এই গানেশ পুলের যে পানি, এটা কিন্তু আতাবাদ থেকে আসছে, যে লেকে এখন আমরা যাচ্ছি। দারুণ একটা ভিউ দেখেন। ये कराची तक गया तो बहुत बड़ा नदी है।
हाँ
हाँ
ये गर्मी में 12 होका आता ना, ये पानी स्कर्दो का पानी सारा उधर जाकर सिंध में मिलती है।
हाँ, সিন্ধু পর্যন্ত চলে গেছে এটা। বাইরে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, এর মধ্যে এখন সবকিছু দেখছি। আর যদি লাক ভালো হয় তাহলে আপনাদেরকে এবার স্নোফলও দেখাতে পারি, সেটা দেখা যাক, এটা লাকের উপরে ডিপেন্ড করে। বৃষ্টি আরও জোরে নামতে শুরু করছে এখন। এই যে সামনে একদম পাহাড়ের উপরে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আলতিত ফোর্ট। যাদের ইতিহাস সম্পর্কে জানার আগ্রহ অনেক বেশি তারা অবশ্যই কারিমাবাদে এসে আলতিত এবং বালতিত এই দুইটা ফোর্ট আপনারা ভিজিট করতে পারেন। এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখেন একটু, এটা হচ্ছে সেক্রেট রক্স। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাহাড়ে যদি আমি আপনাদেরকে দেখাই আজ থেকে 400-500 বছর আগে এই পাহাড়ে, পুরা পাহাড় একদম খোদাই করে করে ব্রিটিশরা কিছু একটা লিখে গেছে, যেটা এখন আর সবাই পড়তে পারে না। লেখা অনেকটা ওই যে ইজিপ্টিয়ানদের মতো নকশা ডিজাইন করে করে লেখা। আমি এই পুরা পাহাড়টা জুড়ে এই লেখাটা দেখতে পাচ্ছি। সেই সময় এই পাহাড়ে কিভাবে তারা লেখছে এটা আসলে মাথায় কাজ করে না।
ये कोई ब्रिटिश के ज़माने में कोई लिखा है कह रहे हैं, समझ गए ना। ये हमें पढ़ना नहीं आते, ज़्यादातर ये जापानी लोग आके देखते इसको,
जापानी लोग क्या ये पढ़ सकते हैं?
वो पढ़ सकते हो सके, वो ज़्यादातर इसके वो शौकीन है।
400-500 साल पहले ब्रिटिश ने लिखा था, किस लिए लिखा था वो भी मालूम नहीं है।
पहले की ये पहले वो समझ में नहीं है, समझ।
<laughs> ठीक है, चलिए, यहाँ बारिश हो रहा है।
हाँ बिल्कुल।
এইটুক নেমে ভিজে গেলাম, বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে এখন। হ্যাঁ, এই ইটের ভাটাটা চাইনিজরা বানাইছে, দেখেন ইটের ভাটার সিস্টেমই আলাদা। এখন আমরা আতাবাদের যে টানেলটা আছে সেই টানেল দিয়ে ঢুকলাম। কিতনা বড়া টানেল है ये?
ये 4 किलोमीटर
4 কিলোমিটার কা টানেল। এই টানেল পুরোটাই বানাইছে চায়নারা। উপরে লেখা আছে Pak China friendship tunnel. Tunnel के अंदर লাইট নেই है,
है लेकिन छोड़ा नहीं है,
লেকিন জ্বালাতে নেই है।
जलाते नहीं है।
পাকিস্তানের সাথে চায়নার সম্পর্ক আসলে খুবই ভালো, এটা বিভিন্ন জায়গায় গেলে তার প্রমাণ পাওয়া যায়। পাকিস্তান চায়না ফ্রেন্ডশিপ। এই যে টানেলটা দেখতে পাচ্ছেন, আমরা ওই টানেল থেকে মাত্র বের হলাম, এখন আবার এই টানেলে ঢুকবো, কিন্তু তার আগে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই দেখেন সামনের ভিউটা একটু দেখেন, আতাবাদ লেক কিন্তু শুরু হয়ে গেছে। পানির রংটা শুধু দেখেন আর চারপাশের ল্যান্ডস্কেপটা দেখেন। ফ্রোজেন পানি একদম জমে আছে। ফ্রোজেন पानी के ऊपर से मैं चल सकता हूँ?
बिल्कुल आपसे सख्त है।
सख्त, एकदम सख्त, टूट नहीं जाएगा।
नहीं नहीं,
<laughs> ঠান্ডায় তো অবস্থা খারাপ, বাতাস হচ্ছে। এই বৃষ্টিটা নামার পর থেকে না ঠান্ডা আরো বেড়ে গেছে, এখন আবার বাতাস শুরু হয়ে গেছে ঠান্ডা। মাঝে মাঝে না এরকম প্রকৃতির কাছে আসতে হয়, না হলে আসলে দুনিয়াতে আসছেন কি জন্য এটাই বুঝতে পারবেন না। এরকম যখন প্রকৃতি দেখবেন আল্লাহ কি বানায় রাখছে, এইটা যখন প্রকৃতির কাছে আসবেন না তখনই কেবলমাত্র বুঝতে পারবেন। ও, একটা শান্তির নিঃশ্বাস নেওয়া যাচ্ছে এখানে, দারুণ একটা জায়গা। হ্যাঁ,
ये सीजन में इधर इसमें चाय शाय बनाते हैं, गेस्ट के लिए बंद है।
अभी तो सब बंद है।
अभी सीजन शुरू होगा मार्च के बाद। इसमें जनरेटर है, ये इस रूम में जो रूम बनाया है जनरेटर के लिए, अंदर जनरेटर है बिजली का।
सिर्फ जनरेटर के लिए ही इतना बड़ा रूम?
आओ आओ बड़ा रूम।
अच्छा, तो ये सभी क्या जनरेटर से चलता है?
हाँ, ये लाइट जो अंदर जनरेटर, अंदर टनल में लाइट है ना, ये जनरेटर स्टार्ट करेगा, लाइट जलेगा।
अच्छा, हाँ हाँ, এইবার বুঝলাম যে টানেলের মধ্যে লাইট বন্ধ কেন। অ্যাকচুয়ালি এই টানেলের ভিতরে লাইট কিন্তু মানে বিদ্যুতে চলে না। এই যে এখানে যে জেনারেটর রুমটা দেখতে পাচ্ছেন, ও ঠান্ডা, আমার ঠিক সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাহাড়টা, ওই পাশের পাহাড়টা যখন ভাঙছে তখনই কিন্তু এই লেকটা তৈরি হয়েছে। পাহাড়টা যখন ভাঙে তখন 24টা ফ্যামিলির আর কি বসবাস ছিল, তারা মারা গেছে ওই সময়। তারপরের থেকে এই লেক, এই মানুষগুলো মারা যাওয়ার পর থেকে এখানে আর কোনো বসতি নেক্সট টাইম আর তৈরি হয় নাই, এখনো এভাবেই চলছে। তো চলেন এখন লেকের সাইডে যাই। বাবা প্রচণ্ড ঠান্ডা। ও 24 লোক মার গয়ে, মরেই গেছে একদম।
मर गए, अचानक मर गया ना वो, अपना आबादी कर रहा था, हाँ? अपना काम पर लगा था तो वो अचानक से ऊपर से गिर गया।
এই attabad lake 6-7 বছর আগেও কিন্তু ছিল না, 6-7 বছর আগেই এই পাহাড় ধসের ঘটনাটা ঘটে। মানে পাহাড় পুরোটাই একদম ভেঙে পড়ে। ইয়ে কে লাস্ট টানেলে
नहीं इसे और क्या है।
অরেখে অনেক বড় টানেল চলে গেছে। এইটা আমরা এখন পার করছি একদম লাস্টের টানেল। দেখা যাক এই টানেলের পরে কেমন ভিউ পাওয়া যায়। ও ভিউটাই তো ব্লক হয়ে গেছে। আতাবাদ লেকের যে বোটিং এরিয়াটা আছে এখন ওই জায়গাতে নামছি। দোকানপাট দেখতে পাচ্ছেন এখন টুরিস্ট নাই বললেই চলে। আমার চোখে এখন পর্যন্ত তো একটা টুরিস্টও পড়লো না। এমন একটা সময় আসছি একটু বার্গেইনটা ভালো করা যায়, যেহেতু টুরিস্ট নাই। আর সিজন টাইমে আসলে যেটা হয় প্রাইস আরো অনেক হাই থাকে। এগুলো দোকানপাট দেখেন সবই এখন বন্ধ, টুরিস্ট নাই, দোকান খুলে রেখে কি করবে? টুরিস্ট ছাড়া এখানে তেমন কেউই আসে না। একটা খাবারের দোকান খোলা পাইলাম অনেকক্ষণ পরে, একটা খেলনার দোকান খোলা আছে। এছাড়া দেখেন এই পাশে যে রেস্টুরেন্ট সবই বন্ধ, একটাও খোলা নাই। সামনে মনে হচ্ছে যে এগুলো উড়াই নিয়ে যাবে, এত বাতাস। এইটার দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ বাতাস হচ্ছে এখন এখানে। দেখেন সামনে যে বরফের পাহাড়গুলো আছে, ওই পাহাড়ের ঠান্ডা পুরো একদম বাতাসের কারণে এইদিকে আরো ভালোভাবে চলে আসছে। আর 6-7টা রোজার পরে ঈদ, এই টাইমে আমি বাংলাদেশ থেকে এখানে এসে একা একা ঘুরে বেড়াচ্ছি, এটা শুনলে ওরা আরো বেশি অবাক হয়। এখানে বসার জায়গা আর হচ্ছে এই লেক। 2 দিন আগেও কিন্তু এই লেকের পানি একদম বরফে জমাট বাঁধা ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে সেই বরফ জমাট বাঁধার ওই ব্যাপারটা আর নাই। এই যে বরফ এখন সব গলে গেছে, এটা এখন একটা রেগুলার যে লেক সেই লেকেই পরিণত হয়েছে। এই লেকের অ্যাক্টিভিটি এগুলো, এই যে জেট স্কি করা যাবে, তারপরে ওই পাশে দেখা যাচ্ছে স্পিড বোট, আর কি কি আছে দেখি। এখানে এসে মনে হয় মানুষ জেট স্কি ভালোই করে। বাবা বাতাস মনে হচ্ছে যে এখানে উড়াই নিয়ে যাবে, কি বাতাস রে ভাই। দেখেন পানিতে ঢেউ উঠে গেছে এই বাতাসের কারণে শুধু।
বোটের উপরে দেখেন সুন্দর বসার জায়গাও আছে। 2500 से लेके 9000 तक।
जी।
और आप कहाँ घुमाते हैं बोट से?
वो पहाड़ नहीं, उससे पीछे जाके वापसी आते।
হ্যাঁ, সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওই পাহাড় দিয়ে আরেকটু ভিতর দিয়ে ওরা রাউন্ড দিয়ে চলে আসে। বোটে যদিও বা ঘোরার ইচ্ছা ছিল, এই বাতাসের কারণে সেটা সম্ভব না। এখন ওরা সব কিছু বন্ধ করে রাখছে ভাই। প্রথমে ভেবেছিলাম এগুলো ওয়াচ টাওয়ার, বাট এগুলো অ্যাকচুয়ালি জিপ লাইন করতে পারবেন এখানে আসলে। আর এই সময় যদি আমি জিপ লাইন করতে যাই আমাকে আর মনে হয় না খুঁজে পাওয়া যাবে। এইটা দেখতে পেরে ভালো হইলো। এখানে সব কিছু, কোন বোটের কোন রেট, কি প্যাকেজ, সব কিছু এখানে লেখা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখন আমি যে জ্যাকেটটা পরে আছি এই জ্যাকেটটা হচ্ছে -5 পর্যন্ত সারভাইভ করতে পারে, বাট এখানে এখন টেম্পারেচার -10-এরও নিচে, যেটা আমার এই জ্যাকেট এখন আর সারভাইভ করতে পারবে না। এগুলো হচ্ছে ইয়াকের চামড়া, ইয়াকের চামড়া এরকম ঝুলায় রাখছে, আর এইখানে একটা ইয়াকের ডামি বানায় রাখছে। হ্যাঁ, হাত দিয়ে তো মনে হচ্ছে এটা একদম আসল, কিন্তু কিভাবে ওরা এটা করে রাখছে আমার কোনো আইডিয়া নাই।
इसको निकाल लेते हैं हम लोग, बिल्कुल ही सही तरीके से निकाल लिया। जब कसाई करते हैं, कसाई ज़िबा करने के बाद इसको निकाल लेते हैं।
হ্যাঁ,
निकालने के बाद सर भी बना लेते हैं और वो बिल्कुल जो चमड़ा होता है वो इसी तरह का ही होता है।
ये भी सजाने के लिए
इसका चमड़ा सजाने के लिए हम लोगों ने इधर पिक्स निकालने के लिए रखा है, बिल्कुल ही मतलब गर्मियों में, सर्दियों में।
याक का चमड़े से बना कोट।
हाँ जी जी, ये अभी खरगोश के ऊन का बना हुआ है।
हाँ
ये पहले हम स्टफिंग करते हैं, स्टफिंग करने के बाद हल्के से केमिकल्स लगाते हैं जो हार्मफुल नहीं होते हैं इंसान के लिए।
हाँ, केमिकल्स तो यूज करना पड़ता है।
केमिकल्स लगाने और उसके बाद हम वॉश करते हैं इसको। वॉश करने के बाद ये बिल्कुल ही मतलब कोट बना लेते हैं इसका। ज़्यादातर घरों में बनाते हैं।
এত সুন্দর ফিনিশিং, ওরা ইয়াকের চামড়া দিয়ে এই কোটগুলো বানায়, ফ্যাক্টরিতেও তৈরি করে না এগুলো, কিন্তু ওরা ঘরে বানায়, হ্যান্ডমেড। দেখেন কত সুন্দর ফিনিশিং প্রত্যেকটা কোটের। গায়ে হাত দিয়ে মনে হচ্ছে যে আমি কোনো ইয়াকের গায়ে মনে হয় হাত বুলাচ্ছি।
फिर इसकी स्टफिंग के लिए।
ये आपका बड़ा भाई है, याक मारी थी।
जी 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 जी, आपको ट्रेडिशनल चीज़ें मिलेंगे और स्पेशल ऊन के मिलेंगे।
अच्छा,
अभी ये देखें, ये याक है, मारखोर है, पाकिस्तान का जो है ना नेशनल एनिमल है, ये मारा था।
मारखोर आपके पाकिस्तान का नेशनल एनिमल, क्या बोलते हैं इसको?
जी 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 जी, मैं आइबेक्स भी बोलते हैं और मारखोर भी बोलते हैं।
মারখোর। এটা শিং দেখেন, ও ওরে ভাই, শিংটা দেখছেন এই রকম একদম বাঁকায় গেছে পুরা। ये क्या बकरी प्रजाति का है?
यूं ही समझो बकरी की प्रजाति का होता है। लेकिन जब इसको गोली लगी थी तो फिर यहाँ पे लगी थी और यहाँ से निकल गई थी।
हाँ,
तकरीबन वो थी 9 mm। यहाँ पे बिल्कुल ही इसका सुराग है, ये बिल्कुल डैमेज हो गया था इसका स्किन। यहाँ पे गोली आगे से लग गई थी और इधर पीछे से निकल गई थी, इस वजह से ये एक ही शूट में है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে গুলিতে মারা গেছিল, তারপরে ওরা এইভাবে প্রিজার্ভ করছে জিনিসটা বিভিন্ন কেমিক্যাল ফরমালিন দিয়ে।
हाँ
প্রিজার্ভ করছে। আর ভিতরে যে এই যে মাংস বা তেল চর্বি যা আছে সব কিছু ওরা বের করে ফেলছে, চামড়াটা উপর দিয়ে লাগায়, মানে অনেক সিস্টেমে এটা প্রিজার্ভ করতে হচ্ছে। यही क्या आपके भाई ने मारा था?
जी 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 जी, वही मारखोर है।
वही
आप जानते हो नेवला? नेवला के, हाँ।
नेवला, हाँ नेवला।
अभी ये उसकी स्किन है लेकिन इसकी स्टफिंग नहीं हुई है। ये हमारे पास आते हैं, ये भी पामेर रीजन से आते हैं।
अच्छा।
जब वो वहाँ पे मरते हैं तो फिर वहाँ की सफाई करके फिर यहाँ पे हम लोग स्टफिंग करके इसको बिल्कुल ही अच्छे से धो के इसकी स्किन को तैयार करके यहाँ पे लाते हैं।
हम्म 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 हम्म। ये आप कहाँ लगाते हैं?
ये शोपीस में भी इस्तेमाल होता है और मफलर के उसमें, हाँ मफलर के उसमें भी इस्तेमाल होता है।
मफलर।
ये अभी माउंटेन फॉक्स है, ये यहाँ का मतलब एक एनिमल है।
इसके तो आंखें भी है, मुंह भी है।
बस जी जी ऐसे ही है।
हाँ हाँ।
मैं
कितने साल पहले ये इस्तेमाल होता था?
ये तकरीबन 300-400 साल पहले इस्तेमाल होता था। फिर हाँ, तो अल्तित और बल्तित फोर्ट के नाम जानते हो आप?
300-400। हाँ हाँ जानता हूँ।
तो वहाँ से हमारे पास ये आते हैं। ये मतलब पुराने ज्वेलरीज है जो यहाँ पे, हाँ एंटीक कलेक्शन है हमारे पास।
हाँ हाँ, एंटीक कलेक्शन के तौर पे आप रखे।
फिर ये स्टोन्स है, ये हमारे ख़ुद के माइन से निकलते हैं। इनमें हमारे पास नेचुरल शेप में भी आपको दिखा लेता हूँ। नेचुरल शेप में मतलब माइन से निकाल के ही हम लोग लाते हैं, वो नेचुरल शेप में आते हैं।
अच्छा,
जैसे कि अभी ये हमारे पास बिल्कुल ही नेचुरल शेप में आते हैं। जैसे कि अभी ये ब्लैक टर्मरीन है, ब्लैक टर्मरीन बिल्कुल ही ऐसा होता है। बाकी ये जो है ना, ये रॉ मटेरियल होता है, जब माइन से निकाल लेते हैं हम लोग,
ये स्टोन ऐसा ही होता है?
ऐसा निकाल लेते हैं हम लोग माइन से जब निकलता है।
नहीं, स्टोन के ऊपर ये नेचुरल है, ये आपने लगाया?
जी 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 जी, नहीं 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 नहीं, ये नेचुरल मतलब नेचुरल शेप में आता है। फिर इसमें आपको एक मिलता है जो नग रिंग के तौर पे इस्तेमाल होता है, इसी में मिलता है।
হুম। আচ্ছা,
फिर वो बिल्कुल ही मतलब क्लियरली
আমি এই ধরনের পাথরে প্রথম দেখলাম। ফার্স্টে ভেবেছিলাম ওরা হয়তো পাথরের উপরে এগুলো লাগাই রাখছে, বাট না ভাই, এটা একদম ন্যাচারাল।
ये इसमें कोमरिन पकता है। कोमरिन का नाम जानते हो?
কমরিন নেই, নাম নেই শোনা।
कोमरिन का रॉ मटेरियल है, लेकिन इसमें कोमरिन नहीं है। ये कोमरिन इसी के अंदर पकता है, मतलब जो एनर्जी बूस्ट करता है वो इसी पत्थर से मतलब खुद के लिए एनर्जी प्रोवाइड करता है।
আচ্ছা আচ্ছা। দেখেন ভাই, দুনিয়ায় কত ধরনের জিনিস আছে, কত ধরনের পাথর। এই পাথরগুলো কিন্তু একদম ন্যাচারাল, এইভাবে পাথরগুলো তৈরি হয়, ওনারা কালেকশানে এনে রাখছে। দেখেন এই ধরনের পাথর লাইফে প্রথম দেখলাম যে কি ধরনের পাথর এগুলা। দেখেন মনে হচ্ছে উপরে কোনো একটা কাঁচ বসানো, বাট না, এটা একদম পাথর, লাইটের আলোয় চিকচিক করছে।
ये हुंजा का ट्रेडिशनल कोट है, ये बिल्कुल ही हैंडमेड है और ये तकरीबन बिल्कुल ही वून से बनता है, फुली वून से बनता है। और इसके ऊपर जो स्टफिंग होता है ये बिल्कुल ही हैंडमेड है।
हाँ,
ये तकरीबन बहुत साल पहले का ट्रेडिशनल कोट है, तो अभी ट्रेडिशनल के तौर पे ये हमारे पास आता है। तो लोग जब
कितने साल पहले का कोट है ये?
ये मैं अंदाज़ा नहीं लगा सकता, मतलब स्टार्टिंग में जब हुंजा हुंजा में लोग आए थे तो फिर खुद को मतलब सर्दी से बचाने के लिए ये कोट इस्तेमाल होता था।
हाँ। अच्छा अच्छा,
अभी ये ट्रेडिशनल में आया हमारा, ये स्पेशली ये ट्रेडिशनल में इस्तेमाल होता है।
हाँ।
फिर इसी तरह ये वूंक है, फिर ओरिजिनल वूंक है, लेकिन इसकी स्टफिंग नहीं हुई है, ये ऐसी मतलब उस अपने नेचुरल शेप में।
अच्छा अच्छा, नहीं,
जी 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 जी। सिंधी कल्चर में आते हैं ज़्यादातर, और पख्तून कल्चर के ये जो पर्स है ये पख्तून कल्चर और सिंधी कल्चर में आते हैं ये सारे।
এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, টুপি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাখতুন আর সিন্ধু যারা আছে তাদের হচ্ছে ট্রেডিশনাল টুপি, ব্যাগ, তারপরে জুতা, জুয়েলারি, এগুলোর কালেকশন এখানে রাখা। এই যে বাচ্চাদের জামাও দেখতে পাচ্ছেন আপনারা।
ये हमारे पास आता है हुंजा सलाजीत में, ये एक एनर्जी बूस्टर है, स्पेशली
इसको पीने से क्या होता है?
एनर्जी बूस्टर है, हर एक चीज़ में इस्तेमाल होता है, बॉडी मतलब सुस्त नहीं रहता है।
এনার্জি বুস্ট होता है।
जी जी जी, एनर्जी बूस्टर है।
এই এনার্জি বুস্টার কিন্তু হুনজারা নিজেরাই বানায়। হুনজা জাতি যারা আছে এরা কিন্তু দীর্ঘায়ুর জন্য ব্যাপকভাবে পরিচিত। এদের গড় আয়ু আপনার দেখা যায় ওদের গড় আয়ু হয় 120-30 বছর পর্যন্ত। মানে 80 বছরের একজন মানুষও কিন্তু বাচ্চা ধারণ করার ক্ষমতা রাখে ওদের মধ্যে। কালচারাল অনেক ব্যাপার আছে, যেমন ওরা দুই বেলা খায়, তারপরে অনেক কিছু মেনটেন করে, ওদের খাবারের রুটিনও আলাদা, তারপরে ভৌগোলিক একটা ব্যাপার আছে, সব কিছু মিলেই আর কি হুনজাদের হচ্ছে গড় আয়ু অনেক বেশি।
आखिरी एक बूढ़ा था ना, इस साल वो मर गया, 106 साल।
कोई खास वजह?
नहीं नहीं, खास वजह है ना भाईजान, हम सादा खुराक खाते हैं, समझ गए ना।
हाँ हाँ,
और सबसे पहले है कि यहाँ हवा अच्छा है।
अच्छा हवा, अच्छा मौसम, इसीलिए।
ये बात
हाँ,
अभी पहले वाला नहीं है, अभी कोई 85 साल, 88 साल, 90 साल में बंदे जाते हैं।
अच्छा,
जो पुराना बूढ़े बूढ़े लोग था ना, वो 106 साल, 107 साल।
हाँ, 100 साल बचना भी तो अब बहुत बड़ा चैलेंज है ना।
हाँ, हमारा बिल्कुल 106 साल का बंदा जो होता ना, वो खुद वॉशरूम जाते हैं, खुद खाना खाते हैं, अच्छा खुद कपड़े पहनते, चलते।
हाँ, <laughs> 106 বছরের মানুষও নিজের কাজ নিজেই করতে পারে, নিজে নিজেই সব কিছু করতে পারে। ওনার পরিচিতই আছে হুনজা একজন, ওনার কথাই বলছে উনি।